আজকে আমি কোনো blog video share করতেছি না, তো আজকে দু একটা কথা কমু। তো কথাটা হইছে, আমি একটা ভিডিওর কমেন্টের রিপ্লাই দেবো। 2 দিন আগে আমি একটা আলুর ভিডিও পোস্ট করছিলাম যে দুই জা মিল্লা সেরা আলু খেতে কাজ করতাছি। আর আমি যে কইছি কমেন্টে রিপ্লাই দেবো, তোমরা ভাববো না আমি খারাপ রিপ্লাই দেবো। 50-60টা 70টা কমেন্ট থাকলে এক দুইটা একটু খারাপ আইব, ও এটা সবারই আয় কম বেশি। এটা সব যারা ভিডিও পোস্ট করে, এটা ভালো ভিডিও করুক বা খারাপ ভিডিও করুক, সবার মধ্যেই একটা দুইটা খারাপ কমেন্ট আয়। অনেকে হয়তোবা এই খারাপ কমেন্ট এলে ডিলিট করে লা, আর আমি ডিলিট করি না, আমারটা থাকে ফেসবুকের মধ্যেই, মানে যেখানে আমার কমেন্ট করে ওই দিকেই থাকে। তো কমেন্টের রিপ্লাই কোনটা দেবো, আমি যে আলুর ভিডিওটা ছাড়ছি, তো অনেকেই হয়তোবা ভাবছে নাকি তা কি জানি আমরা দুই জাল মিল্লা সেরা আলু ক্ষেত করছি। আসলে আলু ক্ষেতটা আমরা না, আমি আমার জায়ের বাবার বাড়ি বেড়াইতে গেছি। তো তখন জায়ের বাবার বাড়ির ক্ষেতের মধ্যে গিয়া সেরা আমরা শখ কইরা আমি আর আমার জা আলুর ভিডিওটা করছি। আর তো এতটুকু পর্যন্ত ঠিকই আছে, কিন্তু এর মধ্যে একজন মহিলা ছিল, যে মাথা টাথা গামছা টামছাটা ঘুরা দিয়া রাখছে, কাজ করতে আছে। তা আমি ওই মহিলারে কামলা কইয়া ডাক দিছি, তো এটা অনেকেরই খারাপ লাগছে। দুইটা ভাইয়ে কমেন্ট করছে যে তুমি ভিডিও করো হয় ইনকামের লেগা বা তুমি শখে, কিন্তু ওই মহিলারে যে তুমি কামলা কইছো, তারা বাড়ির কেউ যদি ভিডিওটা দেখে তাহলে তো খারাপ পাইব। একটা ভাইয়ের নাম প্রশান্ত, টাইটেলটা ঠিক মনে নাই, আরেকটা ভাইয়ের নাম নারায়ণ, আরো মনে হয় এক দুজন করছে, আমি ঠিক কইতে পারতাছি না। হয়তোবা তারা কমেন্ট কইরা আমারে কইছে। আবার অনেকে আছে যে ভিডিও দেখবো, কমেন্ট কইরা যাইবো, কিন্তু লাইকও করতো না, কমেন্টও করতো না। তারাও ভাববো যে না, আমি এরকম তারারে কামলা কইয়া ডাকছি, খারাপ পাইতে পারে যে ওই মহিলা যে কাজের লোকের সম্মান দেয় না, কামলা কইয়া ডাকছে। তো তোমরারে কইতাছি, উনি কিন্তু কামলা না, উনি আমরার বৌদিই হয়, যে আমার যে জায়ের ভাইয়ের বউই হয়। তো যেহেতু এটা তারা নিজস্ব ক্ষেত, তো সকাল থেকে তারা খেতে আলু তুলতাছে, তো তার লেগা মাথাত গামছা টামছা পেঁচায় রাখছে। আর আমরা যেহেতু আধা ঘন্টা লেগে গেছি, তো তার লেগে আমরা গামছা টামছা কিচ্ছু লইয়া গেছি না। তার লেগে আমরা কইতাছি, "এই কামলা, এদিকে দেখো।" মানে বৌদির সাথে যেভাবে দুষ্টামি করে ননদরা, সেভাবেই কথা কইছি। তো অনেকে জানো না দেখা আজকে ক্লিয়ার কইরা দিছি কথাটা। আর তাছাড়া আমার জা আর আমি কিন্তু কাকাতো জ্যাঠাতো বোন। জায়ের বাবার বাড়ি কিন্তু আমার কাকুর বাড়ি হয়, তো তারা আমার কাকাতো ভাইয়ের বউ হয়। আর আমার জায়ের বাবার বাড়িতেও কৃষি কাজ আছে, আমার বাবার বাড়িতেও কৃষি আছে, মানে সবজি আছে। প্রত্যেক সময় দুই তিন আইটেমের, চার আইটেমের সবজি থাকে। আর আমরা কিন্তু কাজের লোকেরে কাজের লোকও কই না, কামলাও কই না। কারণ আমরা বাবার বাড়ির সাইডে, মানে আমার বাবার বাড়ির কইতে গেলে 12 মাসের মধ্যে প্রায় 11 মাসেই কাজের লোক থাকে কাজ করার মতন। তো তারা সবসময় আমরা বাড়ি আইতে আইতে আমরা নিজেরা মানুষের মতন হয়ে গেছে গা। তো আমরা কোনো দিনও আমরা কই না যে মা কাজের লোক আইছে, বাবু কাজের লোক আইছে। আমরা কই যে মা অমুক কাকু আইছে, অমুক দাদা আইছে। কারণ আমরা ছোটবেলা থাকতে তারা দেখি তারা আমরা বাড়িতে কাজ করে, তো আমরা কাজের লোকও কই না, কামলাও কই না। তো ওই আর এই জিনিসটা যে আমরা যে বদিরে যে এই কামলা এদিকে দেখো কইছি, এটা আমরা বদি দেখে এরকম দুষ্টামি করছি। তো হয়তো বা অনেকে জানতা না দেখায় ব্যাপারটা আমরা জানাইয়া দিছি। আর এর মধ্যে আমি আরেকটা কথা কই, আমি যখন মানে ভিডিও করি বা সবার সাথে দুষ্টামি করি, আমরা বদিরার সাথে বা যে কেউর সাথে যখন আমরা কথাবার্তা কই, অনেক সময় অনেক দুষ্টামি করি, তো যেটা অনেক সময় মনে হয় যে অনেকের এটা পছন্দ হয় না, কিন্তু যখন আমরা ভিডিওটা মিলাইতে লই, এডিটিং করতে লই, ওই জিনিসটা চাইলেও বাদ দিতে পারি না, কারণ ওই জিনিসটা বাদ দিয়ে নিলে কথার আবার মিলটাও হইতো না, আমার থেকে মনে হয় আর কি। তো তার লিগা ওই কামলা জিনিসটাও আমি এদিকের থেকে স্কিপ করতে পারছি না। তো যেহেতু আমি খেতে এই কথাটা কইয়া লাইছি, তো এটা তো বাড়িতে আইয়া তো কোনো মতে মিলাইতে পারতাম না। আর এর মাঝখানে একটু ভয়েস দিল, অক্ষণের ভয়েস আর পরের ভয়েসের মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স হয়ে যায়গা, তার লিগা দিতে পারছি না। আমার প্রায় সময় এরকম একটু একটু ভুল হয়ে যায়গা, এডিটিং করতে গেলেও মিলাইতেও কষ্ট হয়ে যায়গা। অন্যরা কিরকম হয় আমি কইতে পারি না। তো সব সময় দুষ্টামি করি বা গল্প টল্প করতে করতে আমার এরকম প্রবলেমটা হয়। আর আমার ভিডিও দেখা কিন্তু কেউ কোনোদিনও সিরিয়াস মনে করবা না যদি আমি এরকমভাবে কথাবার্তা কই। আমি অচেনা লোক লইয়া খুব একটা ভিডিও করি না, সব আমরা কাছের মানুষ, আত্মীয় স্বজনরা লইয়া ভিডিও করি, নিজেরা মানুষ নিয়ে। তো তার লিগে সবার সাথে একরকমই কথাবার্তা কই। তো ওইটা আজকে একটু ক্লিয়ার করে দিলাম। আর আমার জায়ের বাবার বাড়ি, আমার বাবার বাড়ির দূরত্বটা মোটামুটি 1.5 কিলোমিটারের মতন। আগে আমার জায়ের বাবার বাড়ি, তারপর আমার বাবার বাড়ি। জায়ের বাবার বাড়ির আলুর ভিডিওটা করছি, তো তারপর আমি ভাবছিলাম আমার বাবার বাড়ির গিয়ে ছিমের ভিডিওটা করুম, মানে ছই ক্ষেতের, যে আমরা যে কই ছই ক্ষেত। তো ওই দিনকা আমার শরীর এত খারাপ আছিল, তো আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, মানে কন্টিনিউ না, মানে খেতে গিয়ে 2-2.5 মিনিট একটা ভিডিও করলাম, পারছি না। আর এখনও যে কথা কই, আমার অ্যালার্জি ট্যালার্জির বাইরে আমার মানে অনেক প্রবলেম হইতাছে, আবার একটু অ্যালার্জির থেকে গায়ে জ্বরও আয়া পড়ছে। তো তবুও আমি কইতাছি যে অনেকে তো খারাপও ভাবতে পারে, তো তার লিগে আজকের ভিডিওটা। আর হ্যাঁ, যদি ভিডিওর মধ্যে যদি কোনো সময় কোনো ভুল কথা কইয়া থাকে, অবশ্যই আলু ক্ষেতের মতন ভুল ধরাই দিতে পারবা। তো পরবর্তী ভিডিওটা করার সময় আমি চেষ্টা করুম যে ওই ভুলটা যাতে না করি। তো আজকে এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবা, দেখা হইব অন্য আরেকটা ভিডিওতে।